বিম্বিসার নমিয়া মাগিয়া লইলা পাদ নখ কণাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারি উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যাবেলায় সুচিবাস রাজবধু রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজায়ে ডালায় স্তূপ পদ মূলে সোনার থালায় আপনার হাতে দিতেন কনক রাজা অজাত শত্রু পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজপুরী হতে সপিল যোগ্য অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিল ডাকিয়া অজাত শত্রু রাজপুর সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়ার কিছু নাই ভাবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরি সভয়ে মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত সূত্র করেছে রটনা স্তূপে যে করিবে অরুখ রচনা শুলের উপরে মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি গেল চলে ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণমুকুর মুকুর সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাঁকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবুধ কি সাহসে বলে এনেছিস পূজা এখনি যা চলে কি কথা দেখিবে ঘটিবে তাহলে ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একা পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কিংকিনি চাহিয়া দেখিল দাঁড়ি শ্রীমতীর হেরি পুঁথি রাখি ভূমে দ্রুত গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ আজ কেনা জানে এমন করে কি মরণে রে পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া থালি হে পুরবাসিনী সবেরা কি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পরে পথ জনহীন আঁধারে বিলীন কলকোলাহল হয়ে এলক্ষীণ আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশির স্বচ্ছতি মেরে তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে এমন সময়ে হেরিল চমকে প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারি স্তূপ পদ গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে মালার মতো মুক্ত কৃপালে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি শুধালো কেতুই ওরে দুরুমতি মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাশান ফলকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিষেধে প্রাসাদ কাননে নীরবে নিবৃতে স্তূপপদমূলে নিবিল চকিতে শেষারতীর শিখা